বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন কবুতরের লফটে আসছি, কবুতরের বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, তো আপনাদেরকে এখন দেখাবো। আর দোয়েল পাখির বাসাতে বাচ্চা ফুটে গেছে, সেগুলোও দেখাবো। আর অনেকগুলো বাসা দেখেছি আমি, পাখির বাসা, তো ওগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে এখানকার বাচ্চাটা, আর এই যে এইখানকার দুটো বাচ্চা, আর এই যে এখানে ডিম দিয়েছিল, ডিমগুলো জমেও গেছে। আর এরা মিটিং করছিল দেখছিলাম, আবারও ডিম দিবে। তো বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে একটা কবুতর আসছিল আমার লফটে, তো ওই কবুতরটা আমি ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি কমেন্ট করে জানাতে বলেছিলাম আপনাদেরকে। তো একজন কমেন্ট করেছিলেন যে আমার কবুতর, তো মিথ্যে বলছে কি সত্যি বলছে কিছুই বোঝার নেই। তো আমি সেই জন্য কবুতরটা ছেড়ে দিয়েছি, যার কবুতর তার কাছে চলে গেছে। তো বন্ধুরা, এই যে আমি দোয়েল পাখির বাসাতে উঠছি, তো এই যে দেখেন দোয়েল পাখির বাচ্চা ডাকছে। তো বাসাটা দেখেন খারাপ হয়ে গেছে। তো এই কদিন খুবই বৃষ্টি হয়েছিল, এখানে দোয়েল পাখিতে বসার কারণে এখানে অনেকটা এ হয়ে গেছে, কারণ ভিজে ছিল জায়গাটা, নরম হয়েছিল, সেই জন্য দোয়েল পাখি বসার কারণে এটা এ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তো সমস্যা নেই, আর বৃষ্টি মনে হচ্ছে হবে না। তো দেখাই বাচ্চাগুলো আপনাদেরকে। তো বাচ্চা এবারে তিনটা বাচ্চা ফুটিয়েছে, তিনটা ডিম থেকে তিনটা বাচ্চা ফুটিয়েছে। তো এই যে দেখেন বাচ্চাগুলো এই যে খাওয়ার জন্য হা করছে। তো এই আওয়াজটা করে থাকে দোয়েল পাখি বাচ্চা খাওয়ানোর জন্য। এরকম আওয়াজ করলে দোয়েল পাখির বাচ্চা হা করে। এই আওয়াজটা শুনে যে কোনো পাখির বাচ্চা হা করে থাকে। তো আমি একদিন ভিডিও করার জন্য দোয়েল পাখির বাসাতে ফোনটা রেখে গিয়েছিলাম, তো সেখানে দোয়েল পাখির ওই আওয়াজটা রেকর্ড হয়ে যায়। তারপর থেকে আমি এটাই জানি। তো এখন শালিক পাখিগুলোকে ছেড়ে দেবো, কারণ এক সপ্তাহ ধরে খুবই বৃষ্টি হয়েছে, শালিক পাখিগুলোকে ছাড়া হয়নি। তো এখন ছেড়ে দেবো ওদেরকে, এখন একটু গোসলও করিয়ে দেবো, আর সাথে কবুতরগুলোকেও গোসল করিয়ে দেবো। ময়নাকে ছেড়ে দিচ্ছি, আসো। তো ওই যে ময়না সাইকেলের উপরে গিয়েছে, তো এদেরকেও ছেড়ে দিই। তো মিঠুকে গুড্ডুকে ছেড়ে দেবো। এখানে আছে, আর মিঠুর দরজাটা খুলে দিয়েছি, কিন্তু বের হচ্ছে না, বের হয়ে যাবে। তো গুড্ডুকে ছেড়ে দিই। তো বন্ধুরা, দোয়েল পাখিগুলো শালিক পাখিগুলোকে মারতে আসছে, কারণ দোয়েল পাখি চায় না যে তার এরিয়ায় আর কোনো পাখি আসুক। তো ভয় লাগছে একটু, ময়না আবার ঠুকরে দেয় কি মুখে। মিঠু দেখেন এখানে টোপের পিঁপড়ার রস মাখছে, দেখেন কিরকম করে মাখছে, দেখেন ওই যে ওই গাছের উপরে গিয়েছে। তো এই যে এখানে পানি দিয়েছি, সবাই গোসল করছে, তো মারামারি করছে বেশি গোসলের থেকে। সাথে ওই যে দোয়েল পাখি চলে আসছে ওখানে।
এরা এখানে গোসল করছে, ও এখানেও চলে আসছে এদেরকে মারার জন্য। তো এরা এখন পালক পরিবর্তন করবে, সেজন্য এরা এখন বেশি বেশি গোসল করবে। তো এদেরকে গোসল করতে দেখে দেখেন এখানে একটা কবুতর চলে আসছে, কিভাবে বসেছিল দেখেন। এই যে দেখেন কবুতরটা, তো এ দেখেন কিরকম করে আছে, এখানে চুপ করে বসেছিল। আবার গোসল করা হয়ে গেছে, এখন সবাই পালক শুকাতে ব্যস্ত। তো ওই যে ওই সাইডে মিঠু আর গুড্ডু পালক শুকাচ্ছে, আর ওই যে ওখানে ময়না আছে, ময়না এখানে বসে বসে পালক শুকাচ্ছে। তো এই যে দেখেন ময়না আমার কাছে চলে আসছে, এদিকে আসো এদিকে আসো ময়না, ও ময়না। তো বন্ধুরা এখানে পেপার বিছিয়ে দিয়েছি, এবারে এখানে পানি দেব। যে সবাই গোসল করার জন্য চলে আসছে, এই যে সবাই আস্তে আস্তে এবার নামবে গোসল করার জন্য। এখনো অনেক কবুতর আসেনি, আমাদের কিং কবুতরটা এখনো আসেনি। তো ওই যে নামছে ওখানে কিং কবুতরটা, এই যে আমাদের কিং কবুতরও চলে আসছে। তো ওই যে গোসল করার জন্য যাচ্ছে আস্তে আস্তে। তো ওই যে এটার আর ওটার গোসল করা না, ওটা গোসল করেনি, ওই লালটা গোসল করেছে। তো লাল কবুতরটা আর গোসল করা এখনো হয়নি। তো ওই যে আবারও চলে যাচ্ছে, ওই যে উড়ে গেল। আর এই যে এদেরও গোসল করা হয়ে গেছে, আর আমাদের কিং কবুতরেরও হয়ে গেছে। তো এই যে সবাই গোসল করে এখানে রোদ পোহানোর জন্য চলে আসছে। তো এই যে এখানে একটা পাখির বাসা আছে, তো এই বাসাটা এই সবে তৈরি করেছে, তো এখনো বাসায় মনে হচ্ছে কিছুই নেই। তো বাসায় কিছু একটা হোক, ডিম বা বাচ্চা, তারপরে আপনাদেরকে বাসায় উঠে দেখাবো। বন্ধুরা এখন দেখেন মেঘ করেছে, ঝড় বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন। তো এবারে জোরে এসছে বৃষ্টিটা। তো এখন বৃষ্টি না হলে একটা দোয়েল পাখির বাসা দেখাতাম আপনাদেরকে। তো দোয়েল পাখির বাসাতে আবার বাচ্চাও আছে। তো দোয়েল পাখির বাসাটা এতটা নিচেই, আমি মাটিতে দাঁড়িয়েই দেখে নিতে পারবো যে বাসায় কি আছে। তো এতটা নিচেই বুঝতেই পারছেন। তাহলে আমি এখন যেতে পারছি না, বৃষ্টি হচ্ছে, বাসাটা আমার বাড়ির থেকে অনেকটা দূরে, সেই জন্য আমি যেতে পারছি না এখন। তো এই ভিডিওতে আর দেখাতে পারবো না, পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই যে কবুতরগুলো আর এই যে শালিক পাখিগুলোকে এখানে এনে রেখেছি, এদেরকে এখানে রাতে এনে রাখি বা বৃষ্টি হলে এখানে এনে রাখি এদেরকে, আপনারা হয়তো জানেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।